দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর মামলায় চন্দ্রচূড়ের 200 কোটি টাকার ঘুষের পর্দা ফাঁস। নবান্ন থেকেই গিয়েছে 200 কোটি টাকার চেক চন্দ্রচূড়ের কাছে, আর তা প্রমাণ হতেই তোলপাড় পুরো রাজ্য রাজনীতি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে সুপ্রিম কোর্টের আইনজীবী মহলের একাংশ বিক্ষোভ শুরু করেছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। তাদের দাবি, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ঠিকমতো কাজ করছে না, পক্ষপাতমূলক কাজ করছে, নিজের স্বার্থসিদ্ধি করার চেষ্টা করছেন তিনি। বর্তমান ভারত সরকার ওরফে বিজেপির সাথে চন্দ্রচূড়ের মতভেদ থাকায় আর জি কর মামলাতে তার প্রভাব স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু মমতা এবং মোদি রাজনৈতিক ময়দানে একে অপরের বিরুদ্ধে, তাই আর জি কর মামলাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হয়ে যে সকল আইনজীবীরা সওয়াল করছেন তাদের দিকেই অনেকাংশে ঝুঁকে রয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। অতীতেও অনেকবার মোদি সরকারের বিরোধিতা করতে দেখা গিয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে। একজন বিচারপতি, তার ওপর দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে কিভাবে কোনো এক বিশেষ রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলতে পারেন, তা নিয়েও উঠেছে প্রশ্ন। আর এরই মাঝে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আগের পিএ অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের দাবি, মমতা এবং রাহুলের সাথে বেশ সুসম্পর্ক রয়েছে প্রধান বিচারপতির। বেশ কয়েকবার একান্তে সাক্ষাৎ করেছে মমতা এবং রাহুল প্রধান বিচারপতির সাথে। আর এখানেই বিরোধীরা প্রশ্ন তুলেছে, তাহলে কত কোটি টাকায় দফারফা হয়েছে শেষমেশ? আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, বর্তমান যুগে সঠিক মূল্য দিলে সকলেই বিক্রি হয়ে যায়, কেউ 1 লাখে, কেউ 1 কোটিতে, আবার কেউ 200 কোটিতে, সে রাজ্যের মুখ্যমন্ত্রী হোক কিংবা দেশের প্রধান বিচারপতি। তবে এটা ঠিক, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ইচ্ছে করেই তারিখের পর তারিখ দিচ্ছেন, যাতে মানুষের মধ্যে থাকা প্রতিবাদের আগুন নিভে যায় এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির মতো আর জি করের ঘটনাও ধামাচাপা দেওয়া যায়, এমনই মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশবাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি সঠিক মূল্য দিলে সকলেই বিক্রি হয়ে যায়? আর প্রধান বিচারপতি কি মমতার কাছ থেকে ঘুষ নিয়েছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।